ঈশান, কেমন আছো তুমি? তোমাকে যে কত খুঁজছি আমি।
তাই।
কেন আসেন এখানে বারবার? আপনাকে নাচতে নিষেধ করছি, প্লিজ চলে যান তো, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন। এই কখন আসলো তোমরা? ভালো আছো? এই বেলুনগুলো উপরে লাগাও তো একটু। এই দিকটায় ফ্লাওয়ার কোথায়?
আয়রা, তোমার মন খারাপ কেন? সবাই সেলফি তুলছে, তাড়াতাড়ি আসো।
আমি যাব না, তুমি যাও।
চলো, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়?
ঈশানকে দিয়ে কি করবা তুমি? ও আসবে না।
ঈশান না আসলে আমি বার্থডে করব না।
তোমাকে উঠতে বলছি না?
আমি যাব না, যাব না, যাব না।
নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবা না, মনে থাকে যেন।
আয়রা।